আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে শনিবার, আজকে কিন্তু পুটিয়াতে গরুর হাট বসেছে, তো সেই সুবাদে যাচ্ছি গরু কিনতে। নর্মালি আমরা হচ্ছে এই কৃষকের থেকে আমরা গরু কিনি, এতদিন কিনে আসছিলাম ফার্মের থেকে। তো যেখান থেকে কিনতাম ওইখানে মানে গরু এখন আর তেমন নাই, ওনারা গরু উঠায় নাই নতুন করে, যার কারণে আমরা এখন হাটে যাব। তো হাটের আজকে কি অবস্থা, রাস্তাঘাটের যানজটের কি অবস্থা, সেটা আমি আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো চলুন আমার সাথে। আমি এখন আছি নরসিংদীর জেলখানা মোড়ে। এখান থেকে আমি অটো দিয়ে আমি এখন যাব পুটিয়া বাজারে। তো দেখা যাক কি হয়। অনেকটুকু পথ কিন্তু আমরা চলে এসেছি, আর আর কিছুক্ষণ বাকি আছে। তো একটি কথা আপনাদের সাথে শেয়ার করলেই নয়, না করলেই নয়, পুটিয়া হাট কিন্তু নরসিংদী জেলার মধ্যে একটি মানে নাম করা একটি হাট। এটা সব সময়ের জন্যই মানে বিখ্যাত, শুধু যে গরুর হাটের জন্য তাই না। আপনি নরসিংদীর তে যারা আছে তারা জানে ভালো করে। আপনি যা কিছু কিনবেন, মানে পশু পাখি থেকে শুরু করে যত কিছু আপনি চান, হ্যাঁ, এই হাটের মধ্যে কিন্তু আপনি পাবেন। অন্য কোথাও না পাইলেও কিন্তু পুটিয়া হাটে আপনি গেলে সেটা পাবেন। আমরা এখন নদীর পার ধরে যাচ্ছি, নদীর পাড়ের একটি রাস্তায় দেখতে পাচ্ছেন আমার পাশ দিয়ে একটি নদী বয়ে গেছে। আসলে কোরবানি ঈদ আসলে ছোটবেলার কথা সবচেয়ে বেশি মনে পড়ে। যখন ছোট সময় আব্বুর সাথে যাইতাম হাটে, তারপর আব্বুর সাথে গিয়ে মানে গরু কিনে আনতাম, অনেক ভয় পাইতাম, গরু গুঁতা দিত, লাথি দিত। তো তারপর হচ্ছে নানু বাড়িতে যাইতাম, নানু বাড়িতে গিয়ে কোরবানি ঈদের সময় আসলে মামাতো ভাই বোন সবার সাথে খুব মজা করতাম ঈদের আগের দিন। আসলে কোরবানি ঈদের মধ্যে সবচেয়ে আনন্দের যে বিষয়টা সেটাই হচ্ছে গরু কিনা, এটাই সবচেয়ে আনন্দের। কোরবানির পর কিন্তু তেমন আনন্দ থাকে না। তো সবসময় কিন্তু ঈদটা আসলেই ছোট সময়ের কথা মনে পড়ে। আর এখন তো যাওয়া হয় না সচরাচর, কারণ নানা নানু মারা যাওয়ার পরে আর নানু বাড়িতে এত একটা যাওয়া হয় না।
তো আজকে যেহেতু যাচ্ছি পুটিয়া হাটে, আজকে শনিবার, তাই ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি আসলে পুটিয়া হাটের গরুর দামের কি অবস্থা এই আজকের হাটে। দেখতে পাচ্ছেন দৃশ্যটা কিন্তু খুবই সুন্দর, একটি নদীর পাশ দিয়ে রাস্তা, আর এটা দিয়ে আমি যাচ্ছি এখন সেই জায়গায়। আপনারা দেখতে পাচ্ছেন যে পাশ দিয়ে নদী, নদীর ওই পারে কিন্তু আবার একটা রাস্তা আছে। আর এই নদীটা কিন্তু এক সময় অনেক সুন্দর ছিল, একদম এই সাইড পর্যন্ত, মানে রাস্তার সামনে পর্যন্ত কিন্তু পানি ছিল। তো এখন বিভিন্ন কলকারখানার বর্জ্য পদার্থর কারণে হোক বা পরিবেশগত দূষণের কারণে হোক, মানে নদীটা এখন খুবই ছোট হয়ে গেছে, আর নদীর পানিটাও কিন্তু খুবই কালো হয়ে গেছে। যাই হোক, আমরা এখন চলে আসছি পুটিয়া বাজারে। এই অটো থেকে আমরা এখন নামলাম। তো অনেকটুকু আসলাম, আসলে সামনে জ্যাম, তো অনেক কিন্তু গরু নিয়ে অলরেডি দাঁড়ায় আছে এখানে, গরু বিক্রি করবে বলে। তো আমরা আস্তে আস্তে সামনের দিকে যাই, দেখি আসলে গরুর কি অবস্থা আজকের পুটিয়া বাজারে। আমরা সবাই দেখতে পাচ্ছেন যাচ্ছি বাজারের দিকে। খুবই জ্যাম, সামনে খুবই জ্যাম, জ্যাম ঠেলে আমাদের যেতে হবে। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন নদীর উপর দিয়ে একটি ছোট কালভার্ট পার হইতেছি। অনেক মানুষ কিন্তু গরু নিয়ে যাইতেছে, আবার অনেকে গরু নিয়ে আসতেছে কিনে। আমরা যাই দেখি কি অবস্থা। আসলে অনেকেই মানে বলতেছে গরুর হাটের অবস্থা আসলে খুবই খারাপ বলতেছে অনেকে। তো হয়তোবা তাদের যে চাহিদা, সেই চাহিদা অনুযায়ী গরু কিনতে পারতেছে, মানে বেচতে পারতেছে না, যার কারণে রাস্তা থেকে অনেককে বলা হচ্ছে চলে যাওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষ কিন্তু এখানে ভিড় জমাইছে।
তো আপনারা দেখতে পাচ্ছেন খুব কত মানুষ এখানে। তো দেখি ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করব। আর আসলে আজকে গরুর যে দাম কত সেটা দেখি যে তাদের কথা আসলে সত্যি কিনা। খুবই জ্যাম, মানে খুবই ভিড় দেখতে পাচ্ছেন আপনারা। ভিতরে যাওয়ার মতো পরিস্থিতি নাই। আমরা দেখতে পাচ্ছি অনেক গরু আসছে। আসলে এত গরু আসার পরও কিন্তু মানুষ এত দামে মানে বিক্রি করতে পারছে না। তার কারণ হলো আপনারা অলরেডি হয়তোবা দেখেছেন ফেসবুকে একটি ভিডিও ভাইরাল হয়েছিল যে ইন্ডিয়া থেকে অনেক গরু আসলে পানির স্রোতে ভেসে ভেসে বাংলাদেশে আনছিল, যার কারণে ইন্ডিয়ান গরুর কারণে আসলে দেশি গরুর দাম খুবই কমে গেছে। তো আমরা ভিতরে যাওয়ার চেষ্টা করি, আপনারা সঙ্গে থাকুন, আমি চেষ্টা করছি আপনাদেরকে পুরোটা দেখানোর। এটা হচ্ছে মহিষের হাট, এখানে শুধু মহিষ, বিভিন্ন ধরনের বিভিন্ন দামের মহিষ এখানে আছে।
পকেটটা সাবধানে রাখবেন, আর যার বেশি আছে সরাই দিন।
চামড়াটা দেন, চামড়া চামড়া।
ভাইকে যদি শেখ ছাড়া চলে যান লাখ লাখ টাকা।
দর্শক শ্রোতা, আসলে কোরবানির হাটে এটাই একটা মজা যে এখানে অনেক ধরনের গরু আসলে দেখা যায়। তারপর হচ্ছে এখানে অনেক যানজট, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার গরু লাথি দিবে, বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা হবে, এগুলাই আসলে একটা মানে বাঙালির এক কথা হচ্ছে এটা একটা ঐতিহ্য হিসেবেই ভাবা যায়। তো কোরবানির ঈদে আসলে এটাই একটা মজা। আর সবচেয়ে বেশি মজা হয় যখন ভালো লাগে যখন একটি মানে সাকসেসফুলি একটি গরু কিনে তারপরে বাসার দিকে যাওয়া মানে বাসার দিকে যাব, তখনই আসলে সবচেয়ে বেশি ভালো লাগবে। দেখতে পাচ্ছেন আসলে গরমে আমার <laughs> একদম শার্ট ভিজে গেছে ঘামে। তো যাই হোক, দেখা যাক আমাদের ভাগ্যে আসলে কোন গরুটা মিলে, আল্লাহ আমাদের ভাগ্যে কোন গরুটা রেখেছেন, দেখা যাক। আপনারা সঙ্গে থাকুন। তো আমরা যেহেতু এই গরুটা আমাদের আসলে দামে ঠিক হয়নি, তো আমরা অন্য একটি জায়গা আসলাম, দেখি কোনটা আসলে আমাদের ভাগ্যে জোটে, সেটাই আজকে দেখার পালা। এখানে কিন্তু মহিষ, গরু, ছাগল, ভেড়া সবকিছুই আপনি পাবেন। অনেক কাদা। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরেকটু বড় ধরনের গরু। তো এখানে আমরা আসলাম, এখানে দাম আসলে কেমন এটা জানার জন্য। এখানে আমরা দেখতে পাচ্ছি আসলে যে বড় কোজলা যে গরুগুলো, সেগুলো। আমরা সামনের দিকে যাব, দেখব। হ্যাঁ, আসলে অন্যবারের চেয়ে এবারের হাটটা কিন্তু খুবই বড়, বিশাল একটি হাট হয়েছে। ইন্ডিয়ান গরু হচ্ছে এগুলো, সব ইন্ডিয়ান। আর এগুলো হচ্ছে দেশি গরু।
টের পাইতেছে না, বাইরে যে কত গরু। একবার বৃষ্টি আসতো তাইলে না ভালো হতো। দিকে কেমন কয় টাকা দাম চাই। এই ভাই হোটেলে কোনটা গরু ঢুকবে আল্লাহ জানে, এই যে একটা ঢুকতেছে।
অনেকক্ষণ ধরে আসলে হাটে ঘোরাঘুরি করতেছি, মনের মতো আসলে আমাদের যে চাহিদা সেই চাহিদা অনুযায়ী দামের গরু পাচ্ছি না। তবে ভালোই লাগতেছে আজকের হাটে এসে। অনেক গরু উঠেছে, অন্যবারের চেয়ে অনেক বড় করে আসলে বাজারটি করা হয়েছে। তো দেখা যাক শেষ পর্যন্ত কোন গরুটি আমরা কিনি, সে পর্যন্ত আপনারা সঙ্গেই থাকবেন আশা করছি। দর্শক শ্রোতা, অলরেডি কিন্তু অনেক সন্ধ্যা হয়ে গেছে আর আমরাও কিন্তু গরু কিনে ফেলেছি। এই যে হচ্ছে আমাদের গরু। তো এটা নিয়ে এখন চলে যাব আমরা আমাদের বাসার দিকে। তো এই মুহূর্তে আমরা খাজনা দেওয়ার জন্য এখানে ওয়েট করতেছি। আজকের পুটিয়া বাজারে খাজনা হচ্ছে আপনার 1000 টাকায় 30 টাকা। তো 1 লাখ টাকা হলে আপনার হচ্ছে 3000 টাকা পড়ে যাবে আর কি খাজনা। তো আমরা এখন ওয়েট করতেছি এবং আমরা একটু পরে আমরা রওনা দিব। আল্লাহর রহমতে আমরা এখন যাওয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো খাজনা টাজনা সব কিছু দিয়ে দিলাম, এখন আমাদের বাড়িতে যাওয়ার পালা। যে গরু আসলে এটা নিয়ে হেঁটে যে যাব সেই ওয়েটা আসলে নাই। আমরা চেষ্টা করব যদি গাড়ি পাই, গাড়িতে করে যেন আমরা যেতে পারি। তো দেখা যাক সামনে যাই কি হয়। এই হলো সেই নরসিংদী জেলার পুটিয়া হাট, অনেক নাম করা একটি হাট। তো আজকের ভিডিওটা হয়তো বা বেশি বড় হয়ে যাচ্ছে, তবে পুটিয়া হাটে গরুর দাম আজকে খুবই সীমিত, মানে বেশিও না কমও না, সাধ্যের মধ্যে খুঁজলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। কি হয় না যে কিছু কিছু হাটে মানে খুবই চড়া দামে বিক্রি হয়, এখানে আসলে সেটা আমি দেখতে পাইনি। তো এই হচ্ছে আমাদের গরু এখানে খাচ্ছে, এখানে বাঁধা হয়েছে গরুটিকে।
আরে এন মানতে
এই যে গরু কিনছি যে তারপর তো আসলে আজকে এসে খুবই ভালো লাগতেছে। আর আমরা এখন গাড়ি রেডি করতেছি, যে গাড়িতে করে আমরা গরুটা মানে বাড়িতে নিয়ে যাব। তো এই হলো আজকের মতো হাটে কোরবানির হাটের ব্লগ। আশা করছি আপনাদের আজকের ব্লগটি ভালো লেগেছে। আর আপনার আরও সুন্দর সুন্দর যদি ভিডিও আপনারা পেতে চান বা আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই লাইক, ফলো এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমার Nafim's Vlogs নামে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দুইটাই আছে। আপনারা যদি ভালো লাগে তাহলে আপনারা চাইলে আমাকে সাপোর্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে শেষ শুভকামনা। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।